নমস্কার, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। রাজ্য রাজনীতির আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, ওনার স্ত্রী পাঞ্চালি ভট্টাচার্য, তিনি অসুস্থ হয়ে চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে এবং সৌজন্যতামূলক খোঁজ খবর নিতে গেলেন বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এবং এই ছবিগুলি, ভিডিওগুলি যখন প্রকাশিত হয়েছে সামাজিক মাধ্যমে এবং সংবাদ প্রকাশিত হয়েছে, তারপর থেকে একটা ছোট্ট অংশের মানুষ বলতে শুরু করেছে যে প্রাক্তন এবং বর্তমান, প্রাক্তনের স্ত্রী অসুস্থ হয়েছেন, বর্তমান খোঁজ খবর নিতে গেলেন, এটা হচ্ছে সৌজন্যতা, এটা রাজনীতির ঊর্ধ্বে। দুজন দুই দলের, তাদের নীতি আদর্শ পৃথক, কিন্তু তারা প্রত্যেকেই এই রাজনীতির অঙ্গনে তারা রয়েছেন। কখনো ক্ষমতায় কেউ ছিল, এখন ক্ষমতার বাইরে। হয়তোবা আজ যারা ক্ষমতায় রয়েছেন আগামীকাল হয়তো ক্ষমতার বাইরে যেতেও পারে, কিন্তু এটা হচ্ছে সৌজন্যতা। কিন্তু প্রশ্ন উঠছে এখানে যে গ্রামের যারা নেতৃত্ব রয়েছে, শাসক দলের নেতৃত্ব, শিকিয়া দলীয় নেতা, ধরুন মন্ডল সভাপতি, হয়তো হতে পারে বুথ সভাপতি, তারা কি বা বিধায়কও হতে পারে, বিরোধী দলের যারা রাজনীতি করেন স্থানীয় নেতৃত্ব, তাদের পরিবার থেকে কেউ অসুস্থ হলে, কেউ কিছু হলে খোঁজখবর কি রাখেন? রাখেন না তো, খুব কম। কতজন রাখেন? কতজন বিধায়ক রাখেন? কতজন মন্ডল সভাপতি রাখেন? কতজন বুথ প্রেসিডেন্ট রাখেন? পৃষ্ঠা প্রমুখ তো অনেক পেছনের কথা। তখন একটা কথাই উঠতে পারে যে সাধারণ যারা ভোটার, সাধারণ যারা শিক্ষাদলীয় নেতা, তাদের মধ্যে এই ধরনের কুৎসা, ঈর্ষা, মুখ না দেখা দেখি, লাগালাগি, ধাক্কাধাক্কিটা কিন্তু হয়ে থাকে। কিন্তু যারা উপরের জায়গাতে আছেন, এখন আমরা দেখলাম কৃষিমন্ত্রী তিনিও গেলেন, খোঁজখবর নিলেন, এটা হচ্ছে সৌজন্যতা। আমরা বিধানসভায় দেখেছি জিতেন চৌধুরীর সঙ্গে কিছুক্ষণ আগে লাগালাগি, ধাক্কাধাক্কি, তুই তুক্কারি পর্যন্ত আমরা দেখতে পেয়েছি, বা এই ধরনের কিছু সিপিএম এর জাত বলে কথা, বা এই ধরনের বক্তব্য আমরা অনেক কিছু দেখেছি। কিন্তু কিছুক্ষণ পরেই আলিঙ্গন, তখন আমরা এই ভিডিওগুলো দেখিয়েছিলাম। এটাই হচ্ছে ঘটনা। যার কারণে আমরা এই ভিডিওতে বলতে চাই, এই সংবাদে বা এই প্রতিবেদনে, যে স্থানীয় যারা লোকাল, যারা গ্রাউন্ড স্তরে কাজ করছেন, নেতৃত্বরা যারা আছেন, তাদের মধ্যেও এই দৃষ্টিভঙ্গি যদি জাগ্রত হয়, তাহলে কিন্তু এই যে লাগালাগি, এই যে মুখ না দেখা দেখি, এই যে হিংসা, দ্বন্দ্ব, বিভেদ, এগুলো মুছে যায় এবং রাজনীতি অঙ্গনটা আরো বেশি সুন্দর হতে পারে, পরিচ্ছন্ন হতে পারে। এটাই হচ্ছে আজকের প্রতিবেদনের মূল বিষয়। অবশ্যই আপনাদের মতামত কি সেটা জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।